আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র দুইশো টাকায় আজকে ওপেন বাটন শার্ট দেখাবো। পুরো লুটপাট একটা অফার পাবেন আয়াত ফ্যাশনের সাথে। টু পিস আছে তিনশো পঞ্চাশ করে, ওয়ান পিসের হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, আয়াত ফ্যাশন এটা ঢাকা নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় এক নম্বর দোকান, তাই না?
এক নম্বর দোকান,
ওকে, তো শুরুতে ওয়ান পিস দেখাবো নাকি টু পিস?
সুতি ওয়ান পিস
ওকে, আচ্ছা, তো শুরুতে আমরা শার্টটা দেখবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট, পিওর কটনের ভিতরে থাকবে, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা,
কালারগুলো দেখাই, বডি ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে। এক সেটও পাইকারি।
একশো পাইকারি।
আচ্ছা, এক সেটও পাইকারি। কালারগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পাওয়া যাবে। এক পিসও পাইকারি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে দুইশো টাকা। এগুলো কিন্তু ওয়ান পিস, ঠিক আছে? এটা হচ্ছে ইয়েলো কালার, ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে খাদি কটন সিকোয়েন্স আমরাই কাজ করা। এটা প্রাইস থাকবে দুইশো টাকা।
প্রাইস থাকবে দুইশো টাকা।
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে দুইশো টাকা। সবগুলো কালারই কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবে।
না না টাকা দুইশো টাকা।
এটা নায়রা কাট, দুইশো টাকা। আচ্ছা, বডি বিয়াল্লিশ, তাই না?
বডি বিয়াল্লিশ,
এটাও বডি বিয়াল্লিশ হবে। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, প্রাইস থাকবে দুইশো করে।
দুইশো করে
সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার দুইশো টাকা। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও দুইশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা লাখনো ওয়ান পিস, তাই না?
ওয়ান পিস দুইশো,
এটাও দুইশো। ওকে, এই যেটা দেখেন, এটা একটা কালার, ব্ল্যাক কালার, এক পিসও পাইকারি। যারা নতুন উদ্যোক্তা আছেন, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
এটা একটা কালার, এটাও দুইশো টাকা। এটা হচ্ছে খাদি কটনের ভিতরে না গার্মেন্টস কটন? সরি, এটা গার্মেন্টস কটন, এটা প্রিন্ট করা দুইশো টাকা। আচ্ছা, গার্মেন্টস কটনের কামিজগুলো কিন্তু লেসের ভিতরে পাচ্ছেন আপনারা শুধুমাত্র আয়াত ফ্যাশনে। ভাইয়াদের অনেক অনেক কালেকশন আছে, প্লাস হচ্ছে ডিজাইন আছে। যারা বিজনেস করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা,
দুইশো টাকার লাস্ট অন একটা নায়রা দেখাবো। এটার কালার আছে অনেকগুলো, তাই না? প্রায় দশটার মতো কালার আছে। এটা পেস্তা, এটাও দুইশো।
দুইশো
ওকে, এটা হবে হোয়াইট, এটা দেখেন প্যারট গ্রিন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হবে মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইশো টাকা। সবগুলো কালারই কিন্তু জোস, জাস্ট নিবেন আর পরবেন।
দুইশো টাকা।
এটাও দুইশো টাকা। আচ্ছা, তো খাদি কটন একটা টু পিস দেখাবো। এটা কিন্তু এখানে নেক পোর্শনের সিকোয়েন্স আমরা এই কাজ করা, রং কষের গ্যারান্টি আছে, তাই না?
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা টু পিস,
তিনশো পঞ্চাশ। এটা হচ্ছে এটা প্লাজো মানে পায়জামাটা, প্যান্ট কাট। এগুলো বডি বিয়াল্লিশ, লং বিয়াল্লিশ, বডি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ বডি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে রঙ একশো পাইকারি।
এক সেটও পাইকারি দামে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা কিউট একটা কালার, খাদি কটনের প্রায় দশটার মতো কালার সেটিং আছে, তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার তিনশো পঞ্চাশ। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে সিভিট কালার, এটা হচ্ছে কফি কালার। দেখতেই পাচ্ছেন এটা হবে ম্যাজেন্ডার ভিতরে ডাবল সুতোর কাজ। প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
এটা হোয়াইটের ভিতরে আছে, সবগুলো কালারই কিন্তু চমৎকার। তিনশো পঞ্চাশ। মানে ডাবল সুতোর লাখনোটা মার্কেটে এত বেশি ডিমান্ড, বাট হচ্ছে যে চাহিদা অনুযায়ী দেয়া যাচ্ছে না। যারা হচ্ছে কালারগুলো আগে পান নাই, এখন কিন্তু বেশ কয়েকটা কালার, মানে পনেরোটার মতো কালার আসছে, তো এখন নিয়ে নেবেন। এটাও থাকবে সেম তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার। এটা হবে বিস্কিট কালার তিনশো পঞ্চাশ। এটা হবে, এটা কিন্তু আঙুর কালার, এটা অ্যাশ কালার তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস তিনশো পঞ্চাশ টাকা,
এটা হবে ফ্রুজা কালার, আর এটার ভিতর এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরাই কাজ করা কটন লাখনো, তাই না? এটাও থাকবে তিনশো পঞ্চাশ।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ।
এটা অ্যাশ কালার। এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। অনেক কালার আছে, ডিজাইন আছে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হবে ইয়েলো কালার, আমরাই কাজ করা, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, আচ্ছা, তো আরো কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু চায়না লেস করা, সিকোয়েন্স করা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা অনিয়ন কালার, এটা পিঙ্ক কালার, তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। এই যে, কারণ ডেলিভারি চার্জটা আগে নেওয়ার কারণ হচ্ছে অনেকেই চিটার বাটপার কাস্টমার আছে যারা পরেরটা পার্সেলটা রিসিভ করেন না, তো সেক্ষেত্রে যারা টাকা দিবে শুধুমাত্র তাদের অর্ডারটাই কনফার্ম হবে।
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা,
প্রাইস তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আর এটা ছিল লাস্ট অন অ্যাশ কালার তিনশো পঞ্চাশ। ওকে, তো আপনারা যারা বিজনেস করতে চান ভাইদের সব ভিজিট করবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।